আসসালামু আলাইকুম। এখন আমরা বাড়ির দিকে ফিরে যাব, বাড়ির ঘরের দিকে। চলো, এই রাহিল, তোর মুছতে না, তোর আম্মু মুছে দিব, চলো আসো। আচ্ছা, তো হাঁসের খামার, আমরা যদি গ্রামে সেটেল হতাম তো অবশ্যই হাঁসের খামার করতাম। হাঁসের খামার প্রজেক্ট অনেক লাভবান। এটা হচ্ছে মানে এটা তো হচ্ছে আপনার উঠান বা ইয়ে বাড়ির সামনে কি বলে নামা বা নামা বলে, চট্টন বলে আমাদের এখানে। এখন হচ্ছে নামা থেকে বাড়ির দিকে যাচ্ছি। খুবই সুন্দর একটা ভিউ। আসুন আপনাদের সবাইকে দেখাই। আমার শালার বিয়ের সময় এইখানে ট্রলার এসে থেমেছিল, বর উঠেছিল এই জায়গা থেকে। অসাধারণ ভিউ, অসাধারণ। চলো চলো রাহি চলো, বাড়ির দিকে যাচ্ছে। আমি যখন বিয়ে করতে আসি তখন হচ্ছে যে এখানে আপনার ইয়া নিয়ে রিক্সা দিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছিল। আসো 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 রাহিল, চলো আমার ছেলে, চলো এদিকে তাকাও, ভিডিও দিকে, তোমার ভিডিও হচ্ছে না, ঘরে তুলবি যা, ময়লা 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 যা। আয় আয় আয়। তো অসাধারণ, এখানে ট্রলার ছিল বরযাত্রার জন্য, এখানে ট্রলার দিয়ে এই যে আমার মেয়েও আসছে, এই ভিডিওতে আমার মেয়েকে নিয়ে আসছি, থাকবো। এই মেয়েকে নিচ্ছি, ওই যে ওই আমার ভাতিজির কোলে আমার মেয়ে। এটা হচ্ছে মসজিদ, এটা মসজিদ, এই গ্রামের মসজিদ। এটা হচ্ছে প্যান্ডেলিক। ওই যে আমার মেয়ে। আসো আসলে ওই যে আমার মেয়ে, আপনারা দেখতে পাচ্ছেন ডলির কোলে আমার মেয়ে আয়ুষী। লাইভ না, লাইভ না, এমনি ডলির কোলে আমার মেয়ে। এই যে আয়ুষী, ওর নাম হচ্ছে আয়ুষী, আরশিয়া জান্নাত আয়ুষী। এটা হচ্ছে, উফ। এটা হচ্ছে ডলিদের গরু।